মেঘের খেলা দেখতে দেখতে চলো আমাদের প্রথম থাকার জায়গা MUNSONG-এর the grace homestay তে যাই। তো এখানে একটু বলে নিই, মূলত এই কালিম্পং কালিম্পংয়ের কেন্দ্র করেই আমাদের এই তিনটে থাকার জায়গা, যেটা প্রথম আজকে থাকবো আমরা দুদিন এখানে। তোমরাও এরমভাবেই প্ল্যান করতে পারো। এই দেখো পৌঁছেই গেছি আমাদের হোমস্টেতে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো। আমি এসছি, ও আচ্ছা দাঁড়াও আগে বলিনি, আমাকে বেঁধে ফেলতে ভুল করছো না তো? ভালো লাগলে একটু বেঁধে ফেলো ভালোবাসায়, আর একটু লাইক দিও। এইবার পাহাড়ি রাস্তা তো হাঁপিয়ে যাচ্ছে। এইবার এসছি আমি একটা ছোট্ট অফ বিট বলতে পারো, এটা হচ্ছে MUNSONG-এর এক হোমস্টে। হোমস্টের নামটা দেখিয়ে দিই, the Grace Homestay, Grace Homestay Munsong. এই হচ্ছে ভিউ। এখানে আমরা দুদিন থাকলাম কালিম্পং ডিস্ট্রিক্টে। কালিম্পং এখান থেকে হার্ডলি কুড়ি বাইশ কিলোমিটার হবে। করোনার পর থেকে এই জায়গাটার অনেক প্রচার হয়, কিন্তু সেই অর্থে কিন্তু পর্যটকরা আসেন না। অনেকে সিল্ক রুট এখান থেকে শুরু করেন। সিল্ক রুট যেরকম রামধুরার থেকে শুরু হয়, এখান থেকেও অনেকে সিল্ক রুট শুরু করেন। তো এই হচ্ছে গ্রেস হোমস্টে। এই যে সামনে টেরেসটা, এটা আমাদের এই কদিনের আড্ডাখানা ছিল। এখান থেকে কাঞ্চনজঙ্ঘা ভিউ আছে যদিও, কিন্তু আমরা পাইনি। তো চলো এবার একটু ভেতরে যাই, একটু হোমস্টেটা ঘুরিয়ে দেখাই তোমাদের, যাতে যদি তোমাদের কখনো ইচ্ছে হয়, ভালো লাগে, তাহলে আসতে পারো। এসো, এখানে অত ভিড় নেই তো, একটু লেজার টাইম প্রকৃতির সাথে, নিজের কাছের জনের সাথে যদি থাক কাটাতে চাও, এসো। এই যে আমরা ঢুকছি। ও ইনি আছেন, আচ্ছা, ওনারে নিজের হাতে সব সাজানো। এখানে আরেকটিও আছেন। আর এই সিঁড়ি, এটা হচ্ছে ডাইনিং এরিয়া কাম কিচেন। দিদির কালেকশন দেখো, এই যে দিন ওনার আলাপ করাচ্ছে। এই যে কিচেন।
Kitchen and Khushbu.
হ্যাঁ,
हाय भन्न।
आपका नाम खुशबू है? ও কি সুন্দর নাম দেখো, খুশবু। হাই বলো।
हाय।
বহুত খুব সুন্দর খাবার তৈরি করে আমাদের জন্য। এখন কি হচ্ছে?
चाय।
চায় হচ্ছে এখন।
चाय मिलेगा?
चाय रेडी हो रहा है।
तो चाय अभी रेडी हो रहा है।
কেমন বন্দনা?
हाँ, रेडी होके भी फिर रख दिया है।
वो लोग तो दे दिया।
আচ্ছা দাঁড়াও, আলাপ করে দিই। বন্দনা কিন্তু মাউন্টেনিয়ার, পরে কথা হবে।
थोड़ा सा दुर्दांत दुर्दांत।
কেমন লাগছে বলো তো এখানে?
थोड़ा सा गर्म पानी चाहिए, एक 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 कप में नहीं है गर्म पानी।
है है।
আচ্ছা একটু বলো তো, একটু তোমার বাইকটা একটু নিয়ে নিই, কেমন লাগছে?
হ্যাঁ, দুর্দান্ত দুধ দুর্দান্ত। ম্যাডাম যিনি আছেন অসাধারণ ব্যবহার, তার জন্য আমরা আরও ভালো আছি।
হুম,
এইটাই।
আচ্ছা,
আমরা একটু সকালবেলা ঘুরে এলাম,
কি সুন্দর জায়গাটা না?
অনেক জায়গা সুন্দর। ডাউন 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 ঘুরে এলাম, বহুত ही তো ডাউন है নিচে।
हाँ, डाउन है तो।
হুম।
हाँ।
চলো বন্দনার সাথে, বন্দনার গুণ, বন্দনার গুণ এত সুন্দর বাঁশি বাজায়, তো পরে তোমাদের সাথে পরিচয় করাবোই। এবার একটু দিদির বাইট নিই।
हम्म,
দিদি থোড়া বলিয়ে আপকা হোমস্টে কে লিয়ে।
होमस्टे मेरा होमस्टे का नाम है ग्रेस होमस्टे।
হুম হুম,
हम्म, हाँ, यहाँ MUNSONG में है।
আচ্ছা
ये दो वर्ष से ये यहाँ खुला खुले हुए और यहाँ मैक्सिमम गेस्ट आते हैं।
আচ্ছা আচ্ছা, হুম হুম, अच्छा अच्छा
सीजन में बहुत आते हैं, ऑफ सीजन में भी आते हैं और खूब इंजॉय करते हैं।
अच्छा। कितना रूम है दीदी?
मेरा एट रूम है।
एट रूम्स है। और टैरिफ क्या है उसका, भाड़ा क्या है?
भाड़ा ऑफ सीजन में ट्वेल्व हंड्रेड ऑफ सीजन में Including meal.
अच्छा, including meal? Including meal twelve hundred, और सीजन में
हाँ, और सीजन में फोर्टीन फिफ्टीन चलता है।
फोर्टीन फिफ्टी इंक्लूडिंग मील।
हाँ, मिल्क। हाँ हाँ।
ठीक है, बहुत अच्छा।
Okay, thank you very much. <laughs>
চলো এইবার এটা তো মোটামুটি করে দিলাম। আর এখান থেকেও একটা বারান্দা আছে। এই যে এটা একতলার বারান্দা, এই বারান্দার ভিউ হচ্ছে এই।
আর সিঁড়ি দিয়ে উপরে রোদ আসছে একটু একটু। দেখ, কালিম্পংকে বলি না, কালিম্পং হচ্ছে ফুলের শহর। সবার বাড়িতে বাড়িতে কিছু না কিছু ফুল থাকবেই। আর এখানে সবই এই সিঁড়ি দিয়ে উঠে এই সোজা হচ্ছে এরকম একটা বারান্দা, টেরেসই বলা যায়, বারান্দা না সরি, এটা টেরেস। এবার টেরেসের ভিউটা দেখো, এই টেরেস, টেরেসের থেকে এই যে সামনে হচ্ছে মেঘে ঢাকা পাহাড়। এই সবে পৌঁছলাম এখন। আর গাছের কালেকশন দেখো একবার, ওয়াও।
বর্ষায় পাহাড়ের এক আলাদা রূপ বলো। এই যে মেঘের খেলা চলছে পাহাড় বেয়ে বেয়ে, কখনো কখনো মেঘ ঢুকেও যাচ্ছে ভেতরে। এটা হচ্ছে, আর এই হচ্ছে সামনের ভিউ। আমাদের বারান্দাটাও একটু দেখিয়ে নিই। এই টেরেসটা ওপেন টেরেস, যেটা নিচে একটা আছে, আর এটা হচ্ছে নিচ থেকে দেখালাম না, এটা হচ্ছে সেই ওপেন টেরেস। গেস্টরা এখানে এসে বসে আড্ডা মারেন। এই যে সামনের ভিউটা, আর ওই যে দিদি আসছেন মর্নিং ওয়াক করে তার কুকুরকে নিয়ে, ওই যে এক্ষুনি আসবে, ঢুকবেন দিদি, মর্নিং ওয়াক করে আসলেন। আর এখান দিয়ে পুরো পাহাড় দেখো। আর এই হচ্ছে দিদির কালেকশন। এই গাছটা এত অদ্ভুত না, এটা বললেন যে বারাসিঙ্গার আছে, সেই বারাসিঙ্গারের মতন শিংটা ওরকম, তাই জন্য গাছটার নাম নাকি বারাসিঙ্গার। এখান থেকে এখান থেকে হয়। দেখো কীরকম অদ্ভুত। এটা একটু না দেখাতে পারলে আমার ভালো লাগবে না। এই যে, আর দিদির ক্যালাডিয়ামের সংগ্রহ একবার শুধু দেখো, কি অসংখ্য ক্যালাডিয়াম আর কি তার রূপ। এটা তো পুরো মিলিটারি। দেখো পুরো বারান্দাটা এইরকম, কি সুন্দর না। আর এই হচ্ছে উপরের ভিউ, এই রাস্তা। এটাই দেখানোর ছিল। আশা করি তোমাদের ভালো লেগেছে। এই টেরেসটা এত ভালো, এত ভালো, কি বলবো। তো সুন্দর ভিউ দেখো টেরেস থেকে।
গতকাল বৃষ্টির পর আজ এক রৌদ্রোজ্জ্বল দিন। দুই দিন থাকার পর আমরা আজকে রওনা দেব নতুন গন্তব্যে। আগের বার তো তোমাদের ছেড়ে এসেছিলাম পাহাড়ি পথের বাঁকে, আজ তোমাদের সাথে কাছ থেকে বিদায় নেব গানে আর বাঁশির সুরে।
ভবা পাগলার আহা হরে কৃষ্ণ
ভালো থেকো সবাই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এটি গত রাতে আমাদের সন্ধেবেলা যে আসর বসেছিল সেখান থেকে একটু ক্লিপিংস নিয়ে তোমাদের শোনাচ্ছি। ভালো কাটলো, আসতেই পারো এখানে, আতিথেয়তা সুন্দর। তাহলে চলি, ভালো থেকো সবাই, কেমন?
এখনো সে রাধা রানী বাঁশির সুরে পাগলিনী, এখনো সে রাধা রানী বাঁশির সুরে পাগলিনী, অষ্ট সখীর শিরোমণি, অষ্ট সখীর শিরোমণি নব সাজে রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখনো সে ব্রজ বাঁশির সুরে হয় উতলা, এখনো সে ব্রজবালা বাঁশির সুরে হয় উতলা, গাথিয়া মন ফুল মালা, গাথিয়া মন ফুল মালা মায়ার বাঁধনে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।